নিজেদের মাটিতে হংকংয়ের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে শেষ মুহূর্তের গোলে হারের হতাশা ভুলে আবারও মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এশিয়ান কাপ বাছাই পর্বের ফিরতি ম্যাচে মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় আবারও হংকংয়ের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে সর্বশেষ ম্যাচে হারের পর কার্যত এশিয়া কাপের স্বপ্ন শেষ হয়ে গেছে টাইগারদের। তবে ক্ষীণ সম্ভাবনা বেঁচে থাকবে যদি নিজেদের শেষ তিন ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়তে পারে হামজা শামিতরা। পাশাপাশি চোখ রাখতে হবে সি গ্রুপের অন্য দলের ফলাফলের উপর। সব হিসেব মিলে গেলে তবেই এশিয়া কাপের স্বপ্ন পূরণ হবে Bangladesh Football দলের। উল্লেখ্য, তিন ম্যাচ শেষে দুই হারের বিপরীতে এক ড্র করা বাংলাদেশের অর্জিত পয়েন্ট এক। অপরদিকে সাত পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে অবস্থান হংকংয়ের। তাই নিঃসন্দেহে বলা যায়, অবশিষ্ট ক্ষীণ সম্ভাবনা টুকু বাঁচিয়ে রাখতে এই ম্যাচ সহ বাকি তিন ম্যাচে জয়ের কোনো বিকল্প নাই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের।